আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JMS study সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স ৬৪তম ব্যাচে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছেন, আপনাদের অনেকেই প্রশ্ন করেছেন এক জেলার ছাত্রছাত্রী অন্য জেলায় ক্লাস করতে পারবে কিনা, তাছাড়া এক কেন্দ্রের ছাত্রছাত্রী অন্য কেন্দ্রে ক্লাস করতে পারবে কিনা। অর্থাৎ আপনি সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স ৬৪তম ব্যাচে চট্টগ্রাম কেন্দ্রে ভর্তি হয়েছেন, এখন আপনি কোনো এক কারণে ঢাকায় এসে পড়েছেন, এখন ঢাকার কোনো কেন্দ্রে আপনি ক্লাস করতে পারবেন কিনা, অথবা আপনি ঢাকায় ভর্তি হয়েছেন, এখন আপনি কোনো এক কারণে চট্টগ্রাম চলে গেছেন, এখন চট্টগ্রামের কেন্দ্রে বা চট্টগ্রাম সেন্টারে আপনি ক্লাস করতে পারবেন কিনা। তাছাড়া এক কেন্দ্রের ছাত্রছাত্রী অন্য কেন্দ্রে ক্লাস করার প্রক্রিয়াটা কি, অর্থাৎ প্রসেসটা কি, সে সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিব। এক কেন্দ্রের ছাত্রছাত্রী অন্য কেন্দ্রে ক্লাস করার জন্য একটি আবেদন ফর্ম রয়েছে। তো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন ফেসবুক পেজ বা গ্রুপে আপনারা এই ফর্মটি দেখতে পাবেন। অনেকে কিন্তু এই ফর্মটি তাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বা ফেসবুক গ্রুপে শেয়ার করেছে। তো আবেদন ফর্মে প্রথমেই লেখা আছে সচিব, Bangladesh pharmacy council, Rahat tower, পঞ্চমতলা, ১৪ link road, পশ্চিম বাংলা মোটর, ঢাকা। মাধ্যমে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি, অর্থাৎ মাধ্যম হচ্ছে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি। ডেস্ট, অর্থাৎ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির যে শাখায় আপনি ভর্তি হয়েছেন এখানে এই শাখার নাম উল্লেখ থাকবে, অর্থাৎ আপনি যে জেলায় ভর্তি হয়েছেন সে জেলার নাম এখানে উল্লেখ থাকবে। তারপর রয়েছে বিষয়, ৬৪তম ব্যাচের জুলাই ২০২৫ সেশন, প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তনের আবেদন, অর্থাৎ আপনি যে প্রশিক্ষণ কেন্দ্রে পরিবর্তনের আবেদন করবেন এটাই আপনি বিষয় হিসাবে এখানে লিখে দেবেন। তারপর রয়েছে মহোদয়, উপযুক্ত বিষয়ে সদয় দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে আমি নিম্ন স্বাক্ষরকারী বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পরিচালিত ফার্মাসিস্ট প্রশিক্ষণ গ্রহণের জন্য ৬৪তম ব্যাচে ড্যাশ কেন্দ্রের একজন আবেদনকারী, অর্থাৎ আপনি যে কেন্দ্রে ভর্তি হয়েছেন সে কেন্দ্রের নাম এখানে লিখে দেবেন।
ড্যাশ কেন্দ্রে আমার এনরোলমেন্ট আইডি নং এত, অর্থাৎ আপনি যে কেন্দ্রে ভর্তি হয়েছেন এখানে সেই কেন্দ্রের নাম দিয়ে দিবেন এবং আপনাকে যে এনরোলমেন্ট আইডি দিবে, অর্থাৎ আপনার আবেদন চূড়ান্তভাবে অনুমোদিত হওয়ার পর আপনার প্রোফাইলে ফার্মেসি কাউন্সিল থেকে যে এনরোলমেন্ট আইডি দিবে এখানে সেই এনরোলমেন্ট আইডি লিখে দিবেন। তারপর রয়েছে ড্যাশ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণে আমার অসুবিধা বিদায়, অর্থাৎ আপনি যে কেন্দ্রে ভর্তি হয়েছেন সে কেন্দ্রের নাম এখানে দিয়ে দেবেন। আমি ড্যাশ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক, অর্থাৎ আপনি যে কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণ করতে চান সে কেন্দ্রের নাম এখানে দিয়ে দিবেন। ধরুন আপনি চট্টগ্রাম কেন্দ্রের স্টুডেন্ট, এখানে চট্টগ্রাম কেন্দ্র দিয়ে দিবেন এবং আপনি ঢাকায় ক্লাস করতে চান কোন একটি কেন্দ্রে, সেখানে ঢাকার কেন্দ্রের নাম এখানে উল্লেখ করে দিবেন। অর্থাৎ আপনি যদি মিরপুর কেন্দ্রে ক্লাস করতে চান তাহলে এখানে মিরপুর কেন্দ্র উল্লেখ করে দিবেন। আপনি যদি উত্তরা কেন্দ্রে ক্লাস করতে চান তাহলে এখানে উত্তরা কেন্দ্র উল্লেখ করে দিবেন। অর্থাৎ আপনি যেই কেন্দ্রে ক্লাস করতে চান আপনি সেই কেন্দ্রের নাম এখানে উল্লেখ করে দিবেন। আমি ড্যাশ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক, প্রশিক্ষণ শেষে পরীক্ষার সময় আমি ড্যাশ কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ করিব। অর্থাৎ আপনি শুধুমাত্র এই কেন্দ্রে ক্লাস করবেন, কিন্তু পরীক্ষা দেওয়ার সময় আপনি যে কেন্দ্রে ভর্তি হয়েছিলেন ঠিক সেই কেন্দ্রেই পরীক্ষা দিবেন, অর্থাৎ আপনাকে সেই কেন্দ্রেই পরীক্ষা দিতে হবে, অন্য কোনো কেন্দ্রে আপনি পরীক্ষা দিতে পারবেন না। আবার বলছি, আপনি যে কেন্দ্রে ভর্তি হয়েছেন শুধুমাত্র সেই কেন্দ্রের অধীনে আপনাকে পরীক্ষা দিতে হবে, কেন্দ্র পরিবর্তন করার কোনো ব্যবস্থা নেই। তাই ড্যাশ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণের অনুমতি প্রদানের আবেদন জানাচ্ছি। অর্থাৎ আপনি যেই কেন্দ্রে বা যেই জেলায় প্রশিক্ষণ গ্রহণ করতে চান সেই কেন্দ্রের নাম বা সেই জেলার নাম এখানে লিখে দিবেন। ধন্যবাদান্তে আপনার বিশ্বস্ত নাম, অর্থাৎ আপনার নাম লিখবেন, আপনার পিতার নাম লিখবেন, এনরোলমেন্ট আইডি লিখবেন। অর্থাৎ আপনার আবেদনটি চূড়ান্তভাবে অনুমোদিত হওয়ার পর আপনাকে যে এনরোলমেন্ট আইডি দেওয়া হবে এখানে সেই এনরোলমেন্ট আইডিটি উল্লেখ করে দেবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল সেন্টার পরিবর্তনের অর্থাৎ ক্লাস করার জন্য কেন্দ্র পরিবর্তনের আবেদন ফর্ম। এটি একটি নমুনা ফর্ম। তো এ বিষয়ে ফার্মেসি কাউন্সিলের সাথে আমি আজকে কথা বলেছি। তো কথা বলার পর তারা কি উত্তর দিয়েছে সে সম্পর্কে এখন আমরা জেনে নিব। অর্থাৎ আপনারা কেন্দ্র পরিবর্তন করতে পারবেন কিনা সে সম্পর্কে ফার্মেসি কাউন্সিলের সাথে লাইভ চ্যাটে আমি কথা বলেছি। দেখি লাইভ চ্যাট থেকে আমাদেরকে কি উত্তর দিয়েছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ফার্মেসি কাউন্সিলকে হেলো জানিয়েছি। তারপর ফার্মেসি কাউন্সিল আমাকে উত্তর দিয়েছে, হ্যালো, আপনাকে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি। তারপর আমি ফার্মেসি কাউন্সিলকে প্রশ্ন করলাম, সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স ৬৪তম ব্যাচের এক জেলার ছাত্রছাত্রী বা এক কেন্দ্রের ছাত্রছাত্রী অন্য কেন্দ্রে ক্লাস করতে পারবে কিনা। ফার্মেসি কাউন্সিল থেকে আমাকে জানিয়েছে এন, তারপর আবার জানিয়েছে না, অর্থাৎ এক জেলার ছাত্রছাত্রী অন্য জেলায় ক্লাস করতে পারবে না। তারপর ফার্মেসি কাউন্সিলকে আবার প্রশ্ন করেছি, ফার্মেসি কাউন্সিলের সচিব মহোদয়ের বরাবর দরখাস্ত করে কোনো ব্যবস্থা আছে কিনা, অর্থাৎ সচিব বরাবর দরখাস্ত করে আমরা কেন্দ্র পরিবর্তন করতে পারবো কিনা, অর্থাৎ এক জেলার ছাত্রছাত্রী অন্য জেলায় ক্লাস করতে পারবো কিনা, এক কেন্দ্রের ছাত্রছাত্রী অন্য কেন্দ্রে ক্লাস করতে পারবো কিনা। তারপর আবারও লাইভ চ্যাটে আমাকে উত্তর দিয়েছে না, অর্থাৎ ক্লাস করতে পারবে না। তারপর আমি ফার্মেসি কাউন্সিলকে তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছি। ফার্মেসি কাউন্সিলকে ধন্যবাদ জানানোর পর ফার্মেসি কাউন্সিল থেকে আবার আমাকে স্বাগতম জানিয়েছে। তো আপনারা দেখতেই তো পাচ্ছেন, এক জেলার ছাত্রছাত্রী অন্য জেলায় ক্লাস করতে পারবে না বা এক সেন্টারের ছাত্রছাত্রী অন্য সেন্টারে ক্লাস করতে পারবে না। তো ফার্মেসি কাউন্সিল পরবর্তীতে এ বিষয়ে যদি কোনো নির্দেশনা নিয়ে আসে তাহলে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ এক জেলার ছাত্রছাত্রীকে বা এক কেন্দ্রের ছাত্রছাত্রীকে অন্য কেন্দ্রে ক্লাস করার অনুমতি দেয় কিনা সে বিষয়ে যদি ফার্মেসি কাউন্সিল নতুন কোনো আপডেট নিয়ে আসে সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের ফাইনাল পরীক্ষায় ১০০টি এমসিকিউ প্রশ্ন আসবে। এই ১০০টি এমসিকিউ প্রশ্ন থেকে অবশ্যই আপনাকে ৬০ মার্ক পেতে হবে। যদি আপনি ৬০ মার্ক পান তাহলে আপনি পাস বলে বিবেচিত হবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটি কথা না বললেই নয়, আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সে ভর্তি হবেন তারা কিন্তু ম্যাক্সিমামই বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। কেউ সরকারি জব করেন, কেউ বেসরকারি জব করেন, কেউ ফার্মেসিতে ব্যবসা করেন বা কেউ ফার্মেসিতে কাজ করেন। তো আপনারা কিন্তু সবাই ব্যস্ত, আপনাদের কিন্তু স্টাডি করার বা পড়াশোনা করার তেমন সময় থাকে না, সময় পাওয়া যায় না। তো কেউ কেউ রাত 10টার সময় তার কর্মস্থল থেকে বাসায় ফেরেন, আর 10টার পর বাসায় এসে পড়াশোনা করতে কিন্তু মন চায় না। কাজেই আপনারা যারা সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স ৬৪তম ব্যাচের ফাইনাল পরীক্ষায় সহজেই পাশ করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে আমাদের এই এমসিকিউ বইটি নিতে পারেন।
আমাদের এই এমসিকিউ বইটি পড়ে বিগত সালগুলোতে ফাইনাল পরীক্ষায় কেউ ফেল করেনি, শতভাগ পাশ করেছে। হাজার হাজার স্টুডেন্ট কিন্তু আমাদের এই ফাইনাল সাজেশন বইটি নিয়ে উপকৃত হয়েছে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এই ফাইনাল সাজেশন বইটি নেবেন, আপনাদেরকে ফাইনাল পরীক্ষার ঠিক 10 দিন পূর্বে আরও 300 প্রশ্নের একটি শর্ট শিট ফ্রিতে দিব, যাতে করে আপনারা সহজে ফাইনাল পরীক্ষায় পাশ করেন, কেউ যাতে ফেল না করেন, তাদের জন্যই এই ব্যবস্থা। সি গ্রেড ফার্মাসিস্ট কোর্সের সিলেবাসের মধ্যে 60টি মডিউল থাকবে। এই 60টি মডিউলের অধীনে 25টি সেশন থাকবে। এই 25টি সেশনের মধ্য থেকে আপনাদের ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসবে। তো আমাদের এই বইটিতে 60টি মডিউলের অধীনে 25টি সেশন রয়েছে। তো 25টি সেশনের মোস্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন কিন্তু আমাদের এই বইটিতে দেওয়া আছে। এই 25টি সেশনের গুরুত্বপূর্ণ ব্রিফ কোশ্চেন উত্তর সহ দেওয়া আছে। তাছাড়া এই 25টি সেশনের A to Z MCQ প্রশ্ন কিন্তু আমাদের এই বইটিতে দেওয়া আছে। তাছাড়া বিগত সালের প্রশ্ন কিন্তু আমাদের এই বইটিতে দেওয়া আছে উত্তর সহ। তাছাড়া আমাদের এই বইটিতে 7টি মডেল টেস্ট দেওয়া আছে এবং পেছনে উত্তরপত্র সংযোজন করা হয়েছে। কাজেই সহজে পাশ করার জন্য আমাদের এই ফাইনাল সাজেশন বইটির কোনো বিকল্প নেই। কাজে এখন থেকে আপনারা এই বইটি নিয়ে পড়াশোনা শুরু করুন, ইনশাল্লাহ আপনারা ফাইনাল পরীক্ষায় শতভাগ পাশ করবেন। সি গ্রেড ফার্মাসিস্ট কোর্স 64তম ব্যাচের ফাইনাল সাজেশন বইটির জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 01718066295। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।